প্রিয় শিক্ষার্থীবৃন্দ, বিন্দুর সঞ্চার পথের সমীকরণ অধ্যায়ে এই অঙ্কটি দেখো। এখানে দুইটি বিন্দু দেওয়া আছে, ঠিক আছে? এই দুটো হচ্ছে স্থির বিন্দু, এ টু কমা থ্রি এবং B minus one comma four, এই দুইটি কি স্থির বিন্দু। এবং বলা হয়েছে যে পি একটি চলমান বিন্দু যেন পি এ মানে পি বিন্দু থেকে, এই যে পি চলমান বিন্দু, পি বিন্দু থেকে এ বিন্দু, P A is to P B is equal to two is to three, তাহলে পি এর দূরত্ব ভাগ পি বির দূরত্ব সমান দুই বাই তিন, ঠিক আছে? তাহলে দেখো এই যে পি এ ভাগ P B is equal to two by three, ঠিক আছে? এটা শর্ত দেওয়া আছে। এখান থেকে পি বিন্দুর সঞ্চার পথের সমীকরণ বের করতে বলছে। আচ্ছা, ধরি চলমান বিন্দু পি এক্স ওয়াই, এটা হচ্ছে আমাদের সঞ্চার পথের যে বিন্দুটা সেটা ধরে নিতে হয় এক্স ওয়াই, এবং যেটা দেওয়া আছে এ টু কমা থ্রি এবং B minus one comma four, এটা হচ্ছে আমাদের দেওয়া আছে। আচ্ছা, এখন যেহেতু এই যে পি এ বের করতে হবে, পি এ মানে কি, এই যে পি বিন্দু এবং এ বিন্দুর মধ্যবর্তী দূরত্ব, দূরত্বের কি রুট ওভার ভুজদ্বয়ের অন্তর। দেখো পি ভুজ, পি এর ভুজ কি এক্স আর এ এর ভুজ দুই, তাহলে A X minus two whole square plus কোটিদ্বয়ের অন্তর, তাহলে কোটিদ্বয়, এটার কোটি হচ্ছে এ ওয়াই আর এটার কোটি থ্রি, তাহলে Y minus three whole square, ভুজদ্বয়ের অন্তর হোল স্কোয়ার প্লাস কোটিদ্বয়ের অন্তর হোল স্কোয়ার, এটা হচ্ছে পি এ বিন্দুর দূরত্ব। একইভাবে পি বি বিন্দুর দূরত্ব রুট ওভার ভুজদ্বয়ের অন্তর হোল স্কোয়ার, তাহলে ভুজ কি এক্স আর এটা ভুজ ভুজ হচ্ছে মাইনাস ওয়ান, তাহলে X minus minus one, minus মাইনাসে প্লাস হয়ে গেল, X plus one whole square plus Y minus four, এই যে Y minus four whole square, এটা হচ্ছে পিবি বিন্দুর দূরত্ব। প্রশ্ন মতে P A is to P B is equal to two by three, তো সেটাকে আমরা লিখে নিছি। লিখে নিয়ে দেখো এখানে থ্রি পি পি এ কে থ্রি দ্বারা গুণ করছি, মানে বজ্রগ্রহণ, এটাই পাশে গেছে, আর পি বিটা কি দুইয়ের সাথে গুণ হয়েছে। গুণ হওয়ার পরে এখানে দেখো তাহলে এখানে থ্রি ইন্টু পি এর মান বসাইছি আর টু ইন্টু এই পি বির মান বসাইছি। তাহলে এখানে দুই পাশে যেহেতু রুট আছে, রুট কি দূর করতে গেলে বর্গ করতে হতো, বর্গ করছি, বর্গ করে তিন হয়ে গেছে নয়, আর এই রুট তো উঠে গেল। এখন ভিতরের অংশ ক্যালকুলেশন করছে, দেখো ভিতরের অংশ কি X minus two whole square, তাহলে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র বসাতে হবে। তবে এখানে A square minus two A B plus B square plus Y minus three whole square, তাহলে কি এ মাইনাস বি সূত্র বসায় দিছি। আচ্ছা, আর এই পাশে দেখো, এই পাশে বর্গ করতেছি, তো দুইকে বর্গ করলে হবে ফোর, ঠিক আছে, আর এখানে বর্গ করলে রুট উঠে গেল, আর ভিতরের অংশটুকু আমরা ক্যালকুলেশন করলাম, তাহলে X plus one whole square, তার মানে কি A plus B whole square, A square plus two A B plus B square plus Y minus four whole square, তার মানে কি এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র, সেটা এখানে বসাইছি। এখন এই পাশে কি করছি আমরা নয় দ্বারা গুণ করে দিছি, আর এই পাশে পুরোটাকে চার দ্বারা গুণ করে দিছি। গুণ করে এই পুরো অংশটুকু কি করছি আমরা বাম পাশে নিয়ে আসছি, বাম পাশে নিয়ে এসে সমীকরণের পাশে কি করছি আমরা শূন্য করে দিছি, ঠিক আছে। এই পুরো অংশটুকু কি করছি আমরা বাম পাশে পার করছি। আচ্ছা, এখন ক্যালকুলেশন করে কাটাকাটি হয়ে দেখো nine x square, nine x square থেকে ফোর এক্স স্কোয়ার কাটা গেলে হয় ফাইভ এক্স স্কোয়ার, আবার নাইন ওয়াই স্কোয়ার থেকে ফোর ওয়াই স্কোয়ার কাটা গেলে হয় ফাইভ ওয়াই স্কোয়ার। আচ্ছা, এখনও দেখো ছত্রিশ এক্স মাইনাস ছত্রিশ এক্স, আর এখানে আছে হচ্ছে মাইনাস এইট এক্স, দুটো মিলে হলো হচ্ছে মাইনাস চুয়াল্লিশ এক্স। আর এখানে দেখো মাইনাস চুয়ান্ন ওয়াই আর প্লাস বত্রিশ ওয়াই, তো চুয়ান্ন থেকে বত্রিশ বাদ দেওয়া হচ্ছে মাইনাস বাইশ ওয়াই, আর এখানে প্লাস একশো সতেরো থেকে মাইনাস আটষট্টি বাদ দিলে হচ্ছে প্লাস উনপঞ্চাশ, ঠিক আছে। তো এই লাইনটা আবার সুন্দর করে এখানে লিখছি। এটাই হচ্ছে আমাদের পি বিন্দুর সঞ্চার পথের সমীকরণ।